ইসলামের সভায় এসো ভাই বোনেরা, জলদি এসো, দেরি করিও না। ইসলামের সভায় এসো ভাই বোনেরা, জলদি এসো, দেরি করিও না। কদমে কদমে নেকি পাইবা ভাই বোনেরা, জলদি এসো, দেরি করিও না। ইসলামের সভায় এসো ভাই বোনেরা, বেড়ি লইয়া তো কেউ থাকিও না। ইসলামের সভায় এসো ভাই বোনেরা, জলদি এসো, দেরি করিও না। আকাশের সূর্য এসেছে এখানে, একবার তো তাকাইয়া দেখো না। ইসলামের সভায় এসো ভাই বোনেরা, জলদি এসো, দেরি করিও না। তো ভাই বোনেরা, তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না। আজকে আপনাদেরকে আমি জুমার ঈদের টাইমে খুতবা, সংকীর্ণ খুতবা, সময় সংকীর্ণ ছিল। আর জালসার সময় থাকে আনলিমিটেড, মানে একদম যতক্ষণ চালা যায়। শ্রোতা যদি বসে থাকে তো বক্তা ওয়াজ করেই যাবে। শ্রোতাকে যদি শুনতে ভালো লাগে, বক্তাকে বলতেও ভালো লাগবে, আর বক্তাকে ভালো লাগলে শ্রোতাকে ইনশাআল্লাহ ভালো লাগবে। আপনারা শুনতে থাকবেন, ওয়াজ শুনবেন, মন দিয়ে শুনতে হবে, ধ্যান দিয়ে শুনতে হবে। ভিতরে একটা চোখ আছে ভাই, অন্তরের চোখ, অন্তরে একটা কান থাকে, ভিতরে একটা করে কান আছে সবারই, ভিতরে একটা চোখও আছে, অন্তরের চোখ। তো চোখ দিয়ে দেখতে হবে, অন্তরের কান দিয়ে শুনতে হবে, তাহলে জালসা শুনে লাভ হবে। আর না হলে জালসা শোনাই হবে, মন দিয়ে ধ্যান দিয়ে যদি না শুনেন তো বেকার। তার মাঝে আমার ভাষা উত্তর দিনাজপুরের ভাষা, আর আপনাদের কালিয়াচকের ভাষা একটু আলাদা। 3 কিলোমিটার যখন টপে যাবেন তো ভাষাটা একটু চেঞ্জ হয়ে যাবে, মানে অন্যরকম হয়ে যাবে। তো যাই হোক, আপনারা আমার ভাষা সম্পূর্ণ বুঝতে পারছেন, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। তার মানে বাংলা ভাষা আপনারা ভালোই বুঝছেন। ঢেঁড় বাংলা, পাড়া গ্রামের ভাষা তাও বুঝতে পারছেন নাকি? কোনো অসুবিধা হচ্ছে কি? কোনো অসুবিধা নেই, মানে সবই বুঝতে পারবেন। ওই।